খাবো তো। এই তো মা আসছে, তোর মা আসছে, আমার মা এসে গেছে, তোর মা আসছে, তবে তো খাবো একসাথে। মিঠু, কি রে?
হ্যাঁ,
এ মিঠু, যা আগে আগে দুটো দুটো লুচি নিয়ে আয়, যা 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 যা।
যা লুচি খেয়ে নে,
আবার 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 আমার হাতে ওঠে, আবার আবার আবার।
এখানে লুচি খেয়ে নে।
দেখ, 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 লুচি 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 লুচি।
হুম, গরম লুচি খা, খা।
এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। নে নে, হ্যাঁ নে নে নে। খা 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 খা।
ডিশটা ঠিক হচ্ছে না, ফেলে হয়েছে।
এই তো।
দাঁড়া, তুলে দি।
মিঠু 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 মিঠু, তোকে আমার প্লেটে দিয়ে খাওয়াতাম। হ্যাঁ
হুম,
মিঠু লাল। হ্যাঁ মিঠুয়া, এ মিঠুয়া, মিঠুয়া না, মিঠুয়া রে,
লাড্ডুটা খেয়েছিলি না গো?
এ মিঠুয়া,
বাবুর লাড্ডুটা নিয়ে চলে এসো।
মিঠু রে,
হ্যাঁ, দুটো আছে,
মিঠু, এ মিঠু, মিঠু রে, কি খাচ্ছিস তুই?
একটা আনো।
এটা লুচি। তাহলে কি খাচ্ছিস তুমি দেখতে পাচ্ছ না কি খাচ্ছি? আলুর তরকারি আর লুচি। হ্যাঁ,
সাদা আলুর।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ এটা কি হয়েছে? কাকে ডাকছিস? হ্যাঁ কি মিঠু, মিঠু রে, এ এ মিঠু, কি কো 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 কি হয়েছে? হুম, আদর খেতে ভালো লাগছে তোকে? হ্যাঁ, তাহলে ভাত মুড়ি খাবি না? ভাত খাবি না? হ্যাঁ, শুধু আদর খাবি? হ্যাঁ মিঠু, চান করে কিরম লাগলো আজকে? চান করে কিরম লাগলো? কি রে? ভাই বাবু কাকা চান করছে।
হুম।
হ্যাঁ রে, বাবু কাকা চান করছে। যাবি নাকি বাবু কাকার কাছে? হ্যাঁ কি রে, যাবি? হ্যাঁ যাবি নাকি? চ তাহলে, চ, চান করে আসি, চ বাবু কাকার কাছে।